বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৩ কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন মাত্র কয়েকটি প্লট পরেই এভিনিউ ৫০ ফিটের রাস্তাটি। এই রাস্তাটি আমাদের বিরুলিয়ার খাগান বাজার অর্থাৎ ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে এদিক দিয়ে এভিনিউ ৬০ ফিটের রাস্তা অর্থাৎ ইস্টার্ন ইউনিভার্সিটিতে চলে গেছে। এই এভিনিউ ৫০ ফিটের রাস্তা থেকে প্লটের সাইড দিয়ে এই যে দিক দিয়ে ২৫ ফিটের এই রাস্তাটি, ওই যে দেখতে পাচ্ছেন ৪০ ফিটের রাস্তাটি এই রাস্তায় অ্যাড হয়েছে। সুতরাং আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের রাস্তাগুলো সাধারণত এভিনিউ ৫০ ফিটের এবং ৬০ ফিটের রাস্তা থেকে বিভিন্ন শাখা প্রশাখা রাস্তাগুলো বিভিন্ন প্লটে চলে গেছে। এই ২৫ ফিটের রাস্তার সাথে এই যে প্লটটি বিক্রয় করা হবে, যে একটি এল চিহ্ন, ওই যে একটি পিল বসানো রয়েছে, এই পিল থেকে যেই পাশে একটি পিল রয়েছে এবং এই যে রাস্তার পাশে একটি সীমানা রয়েছে, চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই জমিটি বিক্রয় করা হবে। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে দত্তপাড়া মৌজায় এই জমিটি অবস্থিত। এ ব্লকে একদম VIP লোকেশনে দক্ষিণ ফেজের এই প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়িঘর, অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে জমিটি। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এ ব্লকে একদম VIP লোকেশনে দক্ষিণ ফেজের ৩ কাঠা জমির প্লট ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসাবাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য বহুতল ভবন এবং এই যে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা ইস্টার্ন ইউনিভার্সিটি, ব্রাক ইউনিভার্সিটি এবং পাশেই রয়েছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। কয়েকটি প্রাইভেট ইউনিভার্সিটি থাকার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন। আর জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, ৪ পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমাদের চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক ৪ পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি।
বিশেষ করে আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা ২৩,৫০,০০০ টাকা, প্রতি কাঠা ২৩,৫০,০০০ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে দেখতে পাচ্ছেন জমিটি, এবং এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য বাড়ি নির্মাণ কাজ চলমান রয়েছে এবং অসংখ্য বহুতল ভবন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সরাসরি জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।